ওয়েল্ডিং কাজের চাহিদা। বর্তমানে ওয়েল্ডিং এর কাজের অনেক চাহিদা রয়েছে, কারণ সিঙ্গাপুর এখন একটি শহর হয়ে উঠেছে। বিভিন্ন কোম্পানি বড় বড় প্রকল্পে কাজ করেছে, আরও বেশি সংখ্যক আকাশচুম্বী ভবন তৈরি করছে, যার জন্য ওয়েল্ডিং কাজের প্রয়োজন। সিঙ্গাপুরে অনেক ওয়েল্ডিং কাজ আছে, তাতে করে তাদের ওয়েল্ডিং শ্রমিক দরকার পড়ে থাকে। সিঙ্গাপুরে ওয়েল্ডিং এর কাজের চাহিদা সবচেয়ে বেশি। এই কাজের জন্যই বেশিরভাগ লোক যায় সিঙ্গাপুর বাংলাদেশ থেকে। এই কাজের বেতন ও ভালো, সুতরাং আপনি ওয়েল্ডিংয়ের কাজ শিখে যেতে পারেন, সিঙ্গাপুর যেতে পারেন, এতে ভালো ফল পেতে পারেন। আপনি যদি একজন ওয়েল্ডার হতে চান তাহলে আপনাকে ওয়েল্ডার হিসেবে ক্যারিয়ার গড়তে হবে। আপনি যদি একজন সফল ওয়েল্ডার হতে চান তবে আপনাকে সঠিকভাবে ওয়েল্ডিং করতে জানতে হবে। আপনি যদি ওয়েল্ডিং শিল্পে যোগদান করতে চান তবে আপনাকে অবশ্যই প্রশিক্ষিত এবং অভিজ্ঞ হতে হবে। দুই, সিঙ্গাপুর ড্রাইভিং কাজের চাহিদা। সিঙ্গাপুর ড্রাইভিং চাকরিও ভালো চাহিদা রয়েছে। সিঙ্গাপুর একটি ছোট দেশ এবং দেশের মধ্যে অনেক ভ্রমণের জায়গা আছে। সিঙ্গাপুর চাকরির বাজারে পরিষেবা শিল্পের আধিপত্য রয়েছে এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্প কেন্দ্র, তাই চালকদের চাহিদা অনেক বেশি। অনেক ড্রাইভার সিঙ্গাপুর গাড়ি চালিয়ে সিঙ্গাপুর অনেক চালক ট্যাক্সি চালান, তবে অনেক আবার বিভিন্ন কোম্পানির গাড়ি, ট্রাক, ট্রাক্টর এবং বাসও চালান। সুতরাং আপনি যদি একজন ড্রাইভার হন, আপনি সিঙ্গাপুরে ভালো অর্থ উপার্জন করতে পারবেন যদি বিভিন্ন ধরনের যানবাহন চালাতে পারেন। আপনি সিঙ্গাপুর যে কোনো কোম্পানির গাড়ি বা ট্যাক্সি চালিয়েও ভালো অর্থ উপার্জন করতে পারেন। সবথেকে ভালো হয় যদি সিঙ্গাপুরে আপনার নিজের একটি গাড়ি থাকে। সিঙ্গাপুর সরকার রাইড শেয়ারের অনুমতি দেওয়া ট্যাক্স এবং রাইড হেলিং পরিষেবাগুলির প্রয়োজনীয়তা বাড়িয়েছে। আপনি যদি ড্রাইভিং করতে আগ্রহী হন তবে আপনি সিঙ্গাপুরে যে কোনো কোম্পানির গাড়ি বা ট্যাক্সি চালিয়ে ভালো অর্থ উপার্জন করতে পারেন। সিঙ্গাপুর ড্রাইভিং চাকরির জন্য ব্যাপক চাহিদা রয়েছে। সিঙ্গাপুর চাকরিগুলো বেশ জনপ্রিয় এবং আকর্ষণীয়।
তিন, সিঙ্গাপুর হোটেল বয় কাজের চাহিদা। সিঙ্গাপুর হোটেল বয় হিসেবে কাজ করার অনেক সুযোগ রয়েছে। আজকাল সিঙ্গাপুর অনেক হোটেল বয় জব আছে এবং বেতন বেশি আকর্ষণীয়। সিঙ্গাপুরে হোটেল এবং রেস্তোরাঁর একটি খুব বৈচিত্র্যময় পরিসর রয়েছে। আতিথেয় শিল্পে আপনার ক্যারিয়ার শুরু করার জন্য এটি উপযুক্ত জায়গা। সিঙ্গাপুর হোটেল বয়ের জন্য প্রচুর চাকরি পাওয়া যায়। আপনি দ্রুত এবং দক্ষ হলে আপনি লাভজনক অফার পাবেন। আপনি যদি হোটেল বয় হিসাবে একটি রেস্তোরাঁ কাজ করেন, তবে আপনাকে আবর্জনা, টেবিল পরিষ্কার, খাবার পরিবেশ এবং খাবার রান্নাঘর নিয়ে যাওয়া। সিঙ্গাপুর গার্ডিয়ান কাজের চাহিদা। সিঙ্গাপুর বাগানের চাকরির চাহিদা বাড়ছে। লোকেরা সবসময় এই ধরনের চাকরির দ্বারা আকৃষ্ট হয়, কারণ তারা শুধুমাত্র সহজ নয় বরং একটি শালীন পরিমাণ অর্থও অফার করে। সিঙ্গাপুর একটি উন্নত দেশ এবং সর্বদা তার সৌন্দর্য বজায় রাখার চেষ্টা করে। যতদূর বাগান সেক্টর সংশ্লিষ্ট, গুণমানের কোনো আপোষ নেই। এই সেক্টরে কর্মরত ব্যক্তিরা ভালো বেতনভোগী এবং এই সেক্টরের বেশিরভাগ কর্মী একটি বেসরকারি সংস্থার মাধ্যমে নিয়োগ করা হয়। তবে এমন কিছু রয়েছে যারা তাদের পরিবেশগুলোর একটি সহকারী সংস্থার মাধ্যমে পান। পাঁচ, সিঙ্গাপুরের কনস্ট্রাকশন কাজের চাহিদা। বর্তমানে সিঙ্গাপুর নির্মাণ কাজের প্রচুর চাহিদা রয়েছে। সম্প্রতি অনেক কোম্পানি বড় বড় প্রকল্পে কাজ করছে, যা দেশের অবকাঠামো উন্নত করতে সাহায্য করবে। এর মানে হলো যে নির্মাণ শিল্পে শীঘ্রই প্রচুর চাকরির শূন্যপদ পাওয়া যাবে। নির্মাণ দক্ষতা শেখা আপনার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি অদূর ভবিষ্যতে চাকরি পেতে উন্মুখ হন। সিঙ্গাপুর বেশ কয়েকটি নির্মাণ সংস্থা রয়েছে যারা নিয়োগ দিচ্ছে এবং তারা এমন লোকদের খুঁজছে যারা যোগ্য এবং অভিজ্ঞ। সর্বশেষ, আপনি যেই দেশেই যান না কেন, আপনার যদি ভালো কাজে জানা থাকে, আপনাকে কখনো বসে থাকতে হবে না। তাই কাজের অভিজ্ঞতা নিয়ে যাবে। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে।